আসামের মন্ত্রী পীযূষ হাজারিকা একটা খুবই মজার কথা বলেছে। উনি বলছে ওনার মনে পড়েছে কী জন্য উনি 9 বছর আগে কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে জয়েন করেছিল। উনি বলছে তখন যে মুখ্যমন্ত্রী ছিল তরুণ গগৈ, উনি জোর করে নিজের ছেলে গৌরব গগৈকে রাজনীতিতে নিয়ে এসেছিল। জোর করে এমন একটা কাজ করাটা ঠিক হয় নাই ওনার। হিমন্ত বিশ্ব শর্মা পাওয়ারওয়ালা একটা মিনিস্টার ছিল, সেও এর বিরোধিতা করছিল। আর হিমন্ত এবং তার গ্রুপ খুবই বাধা পেয়েছিল এই গৌরব গগৈ রাজনীতিতে আসার জন্য, জোর করে রাজনীতিতে নিয়ে এসেছিল গৌরব গগৈকে। এই জন্যে দল ছেড়ে দিল, হিমন্ত ছেড়ে দিল, তার সাথে সাথে পীযূষ হাজারিকাও ছেড়ে দিল। এটাকে একটা ভাষা হইল? জোর করে নিজের ছেলেকে রাজনীতিতে নিয়ে এসেছে। গৌরব গগৈ বড় হয়েছিল, পড়াশোনা করেছে, তারপরে রাজনীতিতে জয়েন করেছে। এটা কি খারাপ কথা হলো? এটা কিসের আবার জোর করে আমার ছেলে রাজনীতি করবে, এটা আবার জোর করে কিসের? উনি বলছে pijush hazarika যে আমরা কম্বলের রাজনীতিরও বিরোধিতা করেছিলাম। তার মানে তরুণ গগৈ কম্বল দিয়েছিল, অনেক কিছু দেয় সরকারে, কম্বলও দিয়েছিল গরিব মানুষদেরকে। এটা কি কোনো অন্যায় করেছে? কি কথা বলে! একটা নতুন ব্যক্তি যদি রাজনীতিতে আসে, একটা পার্টিতে আসে, সেটা তো ভালো কথা, সেটা কি খারাপ কথা হইল? pijush hazarika বলছে যে কংগ্রেস হাইকমান্ডটা আমাদের সমস্যাটা বোঝে নাই, আমাদের কি সমস্যা সেটা সমাধান করে নাই, ওই জন্যে আমরা বিদায় দিলাম কংগ্রেসকে। কংগ্রেস হাইকমান্ড সমস্যা বোঝে না। এই নিয়ে আরও বলেছে pijush hazarika, বলছে যে কংগ্রেস গান্ধী ফ্যামিলি ছাড়া কিছু বোঝে না, গান্ধীকে ছাড়া কিচ্ছু করতে পারে না। আচ্ছা দেখেন তো, এই যে এখন গান্ধী কি আর প্রেসিডেন্ট কংগ্রেসের প্রেসিডেন্ট তো মল্লিকার্জুন খার্গে, আগে অন্যান্য প্রেসিডেন্ট ছিল। আসলে বিজেপির সমস্যাটা হয়েছে যে গান্ধী, রাহুল গান্ধী হয়েছে বিজেপির সমস্যা। রাহুল গান্ধী যদি না থাকতো কত ভালো হইতো বিজেপির, কত আরাম হইতো।